রাজ্যে ভোট পরবর্তী হিংসায় পরিস্থিতি খতিয়ে দেখতে বিজেপির কেন্দ্রীয় টিম তারা রাজ্যে আসছে। বিজেপির সর্বভারতীয় সভাপতি জে পি নাড্ডা জানিয়েছেন যে একটি কেন্দ্রীয় টিম গঠন করা হয়েছে। অন্য রাজ্যে কোনো হিংসার খবর নেই ভোট পরবর্তীর, কিন্তু পশ্চিমবঙ্গে ভোট পরবর্তী হিংসার খবর রয়েছে। আর সেই পরিস্থিতি পর্যালোচনায় কেন্দ্রীয় টিম গঠন করেছেন বিজেপি সভাপতি জে পি নাড্ডা। টিমে রয়েছেন চার সাংসদ বিপ্লব কুমার দেব, রবিশঙ্কর প্রসাদ, ব্রিজলাল এবং কবিতা পতিদার। পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোন রাজ্যে ভোট পরবর্তী হিংসার খবর নেই, অভিযোগ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের।
মানুষকে ঘর ছাড়া করবেন, মহিলাদের বাড়িতে রাত্রে ঢুকে পেটাবেন, মিথ্যা মামলা দিয়ে পুলিশ তুলে নিয়ে যাবে, বিভিন্ন নির্বাচিত পঞ্চায়েতের অফিসের দরজায় তালা লাগিয়ে দেবেন, যেখানে থাম্বিং মেজরিটি রয়েছে সেখানে আপনি পঞ্চায়েতের দরজায় তালা লাগিয়ে দিচ্ছেন। এটা কোন পরিস্থিতি? এটা কোন রাজনৈতিক সংস্কৃতি? তার প্রতিবাদ হবে না? আমাদের সর্বভারতীয় রাজনৈতিক দল, সুতরাং আমাদের চিন্তার মধ্যেও একটা হোলিস্টিক অ্যাপ্রোচ আছে, আমরা সেইভাবে রাজনীতি করছি এবং স্বাভাবিকভাবে এখানে আমাদের লোকজন আসবেন। আমাদের যারা সংস্কৃতি আছে, আমাদের দল যেভাবে চলে সেখানে আমাদের সমস্ত নেতারা স্বাভাবিক কারণে এখানে পৌঁছে যাবেন। এর মধ্যে যদি কেউ মনে করেন এটা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার পরিপন্থী, কেউ যদি মনে করেন এটা প্রতিহিংসার রাজনীতি, অসহিষ্ণুতার রাজনীতি, তারা করতেই পারেন।
যেটা বলা হচ্ছে যে পশ্চিমবাংলায় ভোট পরবর্তী হিংসা যা, তার কোনো তুলনা অন্য রাজ্যে নেই, এটা তো সর্বৈব সত্য। কিন্তু এটা জেনে বুঝে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব টিম গঠন করে কি করবে? ওরা তো টিম অনেক গঠন করেছে, তারপর কোথায় ধামাচাপা পড়ে গেল, কোথায় অ্যাকশন বন্ধ হয়ে গেল? সরকারের টিম তারা পর্যন্ত রিপোর্ট দিয়ে আজ পর্যন্ত যারা অপরাধী তাদের চিহ্নিত করে কোনো অ্যাকশন নেয়নি, খালি টিমের পর টিম পাঠিয়েছে, দেখিয়েছে আমরা কিছু করছি, কাজের কাজ কিছু করেনি। বিজেপির টিমের কি গুরুত্ব আছে?
অর্থাৎ বিরোধীদের বক্তব্য, রাজ্যে ভোট পরবর্তী হিংসায় বিরোধীদের শাসক দল শত্রু হিসেবে মনে করে। আর এই ভোট পরবর্তী হিংসার পরিস্থিতি পর্যালোচনা করতেই, খতিয়ে দেখতেই বিজেপির কেন্দ্রীয় টিম তারা এ রাজ্যে আসছে।
দুর্ভাগ্যবশত পশ্চিমবঙ্গের সারা গায়ে নির্বাচন পরবর্তী হিংসার নামে এক দগদগে ঘা, এক রক্তাক্ত বাংলার দিকে এগোচ্ছি প্রতিদিন প্রতিনিয়ত। সরকার মনে করে রাজনৈতিক দলের যারা বিরোধী তাদেরকে শত্রু হিসেবে গণ্য করা হয়। গোষ্ঠীদ্বন্দ্বে তাদের নিজেদের রাজনৈতিক দলের কর্মীরাও খুন হয়, তৃণমূলের লোকেরাও খুন হয়, তারপরেও নির্বিকার পুলিশ। এরকম টিম প্রতিবারই নির্বাচনের পর বিজেপি পাঠায়, তারপরে পর্বতের মুশিক প্রসবের মতো দেখতে পাই, আদৌ কিছু হয় না। বিজেপির লোকেরা এখানে মার খাচ্ছে, কংগ্রেস মার খাচ্ছে, সিপিএম মার খাচ্ছে, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে তৃণমূলের লোক মার খাচ্ছে। শুধু এলাকা দখলের লড়াই, মারপিট আর তার সাথে খুন জখম চলতেই থাকবে। কবে বন্ধ হবে বলতে পারেন? এই রাজ্যে এক রক্তাক্ত ইতিহাস হিসেবে লেখা থাকবে।
এই ভায়োলেন্স তো আমরা কেউই চাই না, কেউই চায় না। অনেকগুলো ক্ষেত্রে এর মধ্যে রাজনীতি নেই, কিন্তু ব্যক্তিগত ঝগড়া চলছে, সেটাকেও রাজনীতির একটা রং দিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। সরকারও চেষ্টা করছে কি করে আটকানো যায়, কিন্তু সরকারের পক্ষে বাংলার এই এগারো কোটি মানুষকে পাহারা দেওয়া তো সম্ভব হয় না। চেষ্টা করছে, কিন্তু তারপরেও হচ্ছে। এটাকে অরিজিন করলো কি করে? আমরা দেখতে পাই ভায়োলেন্সটা বেশি সেই তিনটে রাজ্যে হয় যে তিনটে রাজ্যে সিপিএম ক্ষমতায় ছিল, কেরালা, ত্রিপুরা, পশ্চিমবাংলা। এই যে রক্তের মধ্যে বিষ ঢুকে গেছে, সেই মানুষগুলো এখনো রয়েছে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে, তারাই বেশি ভায়োলেন্সের দিকে ঝুঁকে যাচ্ছে। যে রাজনৈতিক মাইলেজ পাওয়ার জন্য হয়তো চেষ্টা করতে পারে, কিন্তু পশ্চিম বাংলায় আলটিমেটলি আর ওই জয় শ্রীরাম বলে এখানে জমি পাওয়া যাবে না।
শুভেন্দু অধিকারী ধর্নায় বসার জন্য।